আসসালামু আলাইকুম সবাইকে। নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরা কিন্তু তোমাদের আইসিটি সাবজেক্টের দ্বিতীয় অধ্যায় অর্থাৎ কম্পিউটার রক্ষণাবেক্ষণ ও সাইবার নিরাপত্তা অধ্যায়টি শিখতেছিলাম। তো অলরেডি আমরা শিখে ফেলেছি কম্পিউটার রক্ষণাবেক্ষণ কি, কম্পিউটার রক্ষণাবেক্ষণে সফটওয়্যারের গুরুত্ব, এবং আমরা প্রিভিয়াস ক্লাসটিতে যেটা দেখেছি কীভাবে আমরা যে কোনো ধরনের সফটওয়্যার আমাদের কম্পিউটারে কীভাবে ইনস্টল করতে পারি। আজকে যে টপিকটা সেটা হচ্ছিল আমরা কীভাবে যে সফটওয়্যারগুলো আমরা ইনস্টল করি সেগুলো আবার কীভাবে আনইনস্টল করব। তো এখানে আমরা একটু পড়ে নিই, তারপরে আমরা প্র্যাকটিক্যালি দেখব যে কীভাবে আমরা software uninstall করতে পারি। আমি দুইভাবে তোমাদেরকে দেখাবো সফটওয়্যার কীভাবে আনইনস্টল করা যায়। একভাবে দেখাবো হচ্ছিল এখানে যেই বইয়ে যে নিয়মটা দেখা দিচ্ছে যে কীভাবে আনইনস্টল করতে হয়। আরেকটা সহজ নিয়ম আছে যেটা তুমি ফোনে করো। ফোনে কী করো, জাস্ট একটু জোরে প্রেস করে রাখো, তখন কিন্তু একটা আনইনস্টল অপশন আসে, সেটাতে তুমি আনইনস্টল প্রেস করলেই কিন্তু তোমার সফটওয়্যারটি uninstall হয়ে যায়। তো এখানে দেখো uninstall করতে গেলে আমাদের কি করতে হবে। এখন মনে করো ইনস্টল করার পর কোনো একটা সফটওয়্যার ব্যবহার করার আর প্রয়োজন নেই, তাহলে আমরা কি করব, বেশিরভাগ সময় আমরা সেটা রেখে দিই। কিন্তু এর ফলে কি সমস্যা, ধরো তোমার ওই অ্যাপসটার দরকার নেই, সেক্ষেত্রে তুমি এটা এভাবে রেখে দিলে তোমার মেমোরি কিন্তু কমে যাবে এবং মাঝে মাঝে তোমার মেমোরির অভাবে তোমার কম্পিউটার কিন্তু ভালো মতো ফাংশন করবে না, ভালো মতো কাজ করবে না। তো এখন হচ্ছে এটা uninstall করতে হবে। বাট কম্পিউটারে uninstall এত সহজ নয়, তবে কম্পিউটারে uninstall করা একটু হ্যাসেল, কারণ এটা আমরা ওই যে ফোন চালায় অভ্যস্ত, ফোনে কিন্তু ইজিলি আমরা জাস্ট ওই যে অ্যাপসটা uninstall করবো সেটার উপর একটু জোরে প্রেস করলে কিন্তু uninstall অপশন আছে আসে, তখন কিন্তু আমরা ইজিলি uninstall করতে পারি। তো এইখানে আমরা কীভাবে করতে পারি পিসিতে, তো এখানে দেখো স্টেপগুলি দেওয়া আছে। কম্পিউটারে আমরা যদি কোনো software uninstall করতে চাই তাহলে আমাদেরকে সার্চ বারে যেতে হবে। সার্চ বারে যেয়ে আমাদের সার্চ করতে হবে কন্ট্রোল প্যানেল লিখে। কন্ট্রোল প্যানেল লেখার পরে এখানে একটা অপশন আসবে প্রোগ্রামস, ওকে। তারপরে প্রোগ্রামটা আমাদের সিলেক্ট করতে হবে। প্রোগ্রামে এন্টার করার পরে আমরা এখানে দেখব যে কি uninstall নামে একটা অপশন, অর্থাৎ তুমি যেই সফটওয়্যারটা uninstall করতে চাও সেটাকে তোমাকে আগে সিলেক্ট করতে হবে। তিন নম্বরে দেখো সিলেক্ট করছে, করার পরে এখানে দেখো uninstall নামে একটা অপশন আছে, তখন সেখানে ক্লিক করলে ওই সফটওয়্যারটা কিন্তু uninstall হয়ে যাবে। তো স্টেপগুলি খুবই সিম্পল। এখন তো এখন আমরা প্র্যাকটিক্যালি দেখব কীভাবে কোনো সফটওয়্যার আমরা uninstall করতে পারি। আমরা বল আমি কিন্তু আগে বলেছি আমরা দুইটা মেথড দেখব কীভাবে software uninstall করা যায়। একটা হচ্ছে হলো কন্ট্রোল প্যানেল ইউজ করে, আর একটা ইজি মেথড যেটা আমরা ফোনে ইউজ করে থাকি, ফোনে কীভাবে uninstall করি সেটা সেভাবে। তো এখন এখানে দেখো সবার প্রথমে আমরা প্রথম যে মেথডটা আছে সেটা অ্যাপ্লাই করব। তো যে কোনো software uninstall করার জন্য সবার আগে আমাদের সার্চ বারে যেতে হবে। সার্চ বারে গিয়ে তোমাকে লিখতে হবে কন্ট্রোল প্যানেল। তো আমি লিখি কন্ট্রোল প্যানেল। তো কন্ট্রোল প্যানেল লিখলে দেখবে এখানে কন্ট্রোল প্যানেল চলে আসছে, ওপেন হয়ে হয়ে যাবে। আর যদি তুমি কন্ট্রোল প্যানেল এভাবে ওপেন না করতে পারো তখন দেখো তোমাদের এখানে একটা উইন্ডোজ বাটন আছে, তো যেমন তোমার পিসিতেও আছে, তোমার যে কিবোর্ড ইউজ করো সেখানেও সেম একটা বাটন, এই এরকম বাটন আছে, এটাকে বলে উইন্ডোজ বাটন। এটাতে ক্লিক করলেও সার্চের অপশন কিন্তু অটোমেটিক্যালি চলে আসে। সেম জিনিস, ফার্স্ট স্টেপ কি তোমাকে কন্ট্রোল প্যানেল লিখে সার্চ করতে হবে। তা আমি লিখি কন্ট্রোল প্যানেল।
কন্ট্রোল প্যানেল লিখে আমি সার্চ করছি। দেখো আমার এখানে কন্ট্রোল প্যানেল সার্চ করার পর এটা আসছে। আমাকে ফার্স্টে এটাকে ওপেন করতে হবে, ফার্স্টে এটাকে ওপেন করতে হবে। তো এখানে যেটা খুঁজবা প্রোগ্রাম নামে একটা অপশন আছে, সেটা খুঁজো। তো এখানে কি প্রোগ্রাম নামে তুমি কিছু দেখতে পারতেছো? এই দেখো প্রোগ্রাম অ্যান্ড ফিচার। অনেকের এখানে প্রোগ্রাম লেখা থাকবে, অনেকের এখানে ফিচার লেখা থাকবে, তো দুইটা কিন্তু একই। সো প্রোগ্রামে আমি ক্লিক করলাম। প্রোগ্রামে ক্লিক করার পরে দেখো uninstall or change a program. তুমি চাইলেই যে কোনো একটা অ্যাপ সিলেক্ট করতে পারবা, সিলেক্ট করার পরে সেটাকে কিন্তু ইজিলি আনইনস্টল করতে পারবা। তো আমি প্রিভিয়াস ক্লাসে তোমাদের দেখিয়েছিলাম কীভাবে সফটওয়্যার ইনস্টল করতে হয়। সফটওয়্যার আমি কোন সফটওয়্যারটা ইনস্টল করেছিলাম, আমি নোটপ্যাড প্লাস প্লাসটা ইনস্টল করেছিলাম। আমি এটাই তোমাদেরকে আনইনস্টল করে দেখাবো। দেখো নোটপ্যাড প্লাস প্লাস, এটা আমি এখন যদি সিলেক্ট করেছি, সিলেক্ট করার পরে আমি যদি এখানে প্রেস করি তাহলে কিন্তু আমার সফটওয়্যারটা আনইনস্টল হয়ে যাবে। কি সিম্পল জিনিস, তাই না? তো এই দেখো এখানে আমি ক্লিক করছি, এটাতে আমি এখানে জাস্ট আনইনস্টল বাটনে ক্লিক করলাম। এখন তোমাকে এখানে ইয়েস প্রেস করতে হবে, ঠিক আছে? এখানে তোমাকে ইয়েস প্রেস করতে হবে। তোমার কাছে একটা অপশন আসবে ইয়েস প্রেস করার, সেখানে অবশ্যই ইয়েস প্রেস করবা। ইয়েস প্রেস করার পরে এখানে দেখো আনইনস্টল, দেখছো আনইনস্টলিং ফ্রম কোন পেজ, কোথা কোন ফোল্ডার থেকে আনইনস্টল করতে সেটাও লিখে দিয়েছে। এখন তুমি এখানে যখনই ক্লিক করবা uninstall, uninstall প্রসেস কিন্তু শুরু হয়ে যাবে। তো অ্যাপসের পরিমাণ যদি অ্যাপসের সাইজ যদি অনেক বড় হয় সেক্ষেত্রে এটা আনইনস্টল হতে একটু টাইম লাগে, আর যদি অ্যাপসের সাইজ ছোট হয় সেক্ষেত্রে আনইনস্টল হতে কম সময় লাগবে। তো ধৈর্য সহকারে এখানে বসে থাকতে হবে যতক্ষণ না এটা আনইনস্টল হয়। Okay, uninstall was completed successfully, তার মানে এই অ্যাপসটা কিন্তু তোমার আনইনস্টল হয়ে গেছে। তুমি এটা আর এখন চাইলে ইউজ করতে পারবে না। ফার্দার তোমাকে এটা ডাউনলোড করে ইনস্টল করে দেন ইউজ করতে হবে। দেখছো এখান থেকে কিন্তু গায়েব হয়ে গিয়েছে, এখান থেকেও চলে যাবে। তো এইভাবে তুমি ইজিলি কন্ট্রোল প্যানেল ইউজ করে তোমার যে কোনো software uninstall করতে পারো। তো এবং যদি তুমি এইভাবে না করতে চাও, অন্য কোনো অন্য একটা মেথডে করতে চাও, যে লাইক ফোনে কীভাবে সিম্পলি আমি যদি অ্যাপসের উপর একটু প্রেস করে রাখি তাহলে কিন্তু আমরা আনইনস্টল অপশন পেয়ে যাই। এখানেও সেমভাবেই কাজ করে। তার জন্য তোমাকে যেটা করতে হবে, দেখো আগে একটা জিনিস দেখাইনি, তোমার যে মাউসটা তুমি ইউজ করো, ঠিক আছে, মাউসের যে রাইট বাটনটা, এটাকে বলে রাইট বাটন, এটাতে এটাকে প্রেস করতে হবে। এটা কখন প্রেস করতে হবে জাস্ট এতটুকু মনে রাখো যে এটাকে প্রেস করতে হবে। তো তো দেখো অন্যভাবে কীভাবে আনইনস্টল করা যায়, তো এর জন্য তোমাকে উইন্ডোজ বাটনে প্রেস করতে হবে। উইন্ডোজ বাটনে প্রেস করলে তুমি অল অ্যাপসে যাবা। অল অ্যাপসে যাওয়ার পরে তুমি যে অ্যাপসটা আনইনস্টল করতে চাও সেটাতে মাউসটা নিয়ে রাখবা, প্রেস করো না কোনোটাতেই, জাস্ট রাখছি আমি, দেখছো তো মাউসটা কিন্তু এখন এখানে আছে। তারপরে তোমাকে ওই যে মাউসের রাইট বাটন যেটা আমি দেখিয়েছি সেটাতে একটা ক্লিক করতে হবে। একটা ক্লিক করলে দেখবা যে কি আনইনস্টল একটা অপশন চলে আসছে, এই ফোনের মতোই। ফোনে জাস্ট প্রেস করে ধরে রাখতে হয় আর এখানে রাইট বাটনটা ক্লিক করতে হয়। তো আনইনস্টল বাটনে যদি আমি এখন ক্লিক করি, তো দেখো এটা আসলে লেফট বাটনে ক্লিক করবা, মাউসের লেফট বাটনে যদি ক্লিক করো তাহলে দেখবা যে কি তোমার এই গেমসটা আনইনস্টল হয়ে গিয়েছে ইজিলি। তো এটা ছিল সিম্পল ওয়ে, আর ওটা ছিল কন্ট্রোল প্যানেল ওয়ে। তো এই দুইভাবেই তুমি তোমার সফটওয়্যার, তোমার কম্পিউটারের software uninstall করতে পারো। তো আশা করি ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। Thank you.